আন্দোলনের ব্যানারে তার কফিন নিয়ে কফিন নিয়ে কেন্দ্রীয় শহীদ মিনার থেকে একটি মিছিল বের করা হয়। সেই মিছিলটি এখন শাহবাগে এসে পৌঁছেছে এবং এখানেই আনুষ্ঠানিকভাবে বিক্ষোভ মিছিল সমাপ্ত জানতে পেরেছি। আপনারা দেখতে পাচ্ছেন যে মিছিলটি এখন শাহবাগে এসে পৌঁছেছে এবং এখানেই আবুল কাশেম খানের মরদ কফিন এখানে রাখা হয়েছে। এখানে কফিন ঘিরে বিক্ষোভ করছেন। আমরা দেখতে পাচ্ছি এখানেই তার কফিন রাখা হতে পারে এবং এখানেই সংক্ষিপ্ত বক্তব্য রাখতে পারেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতারা। আমরা অপেক্ষা করছি তাদের পরবর্তী যে কর্মসূচি সেটি হয়তো ঘোষণা করবেন, সেজন্য মূলত আমরা অপেক্ষা করছি এখানে। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে গত সাত আগস্ট গাজীপুরে আওয়ামী লীগের মন্ত্রী আকম মোজাম্মেল হকের বাড়িতে যে হামলার ঘটনা ঘটেছিল, সেই হামলায় মারাত্মকভাবে আহত হন অষ্টম শ্রেণীর শিক্ষার্থী আবুল কাশেম খান। তিনি গাজীপুরের বোর্ড বাজার এলাকার মৃত জামাল হাজির ছেলে। আর তিনি আবুল কাশেম খান অনুশীলন গাজীপুরের অনুশীলন ক্যাডেট স্কুলের অষ্টম শ্রেণীর শিক্ষার্থী ছিলেন। আজ বিকেল সাড়ে তিনটার দিকে তিনি ঢাকা মেডিকেল কলেজের আইসিইউতে শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। তার ঢাকা মেডিকেল কলেজে তার ময়নাতদন্ত করা হয় এবং এবং সেখান থেকে তার মরদেহ কেন্দ্রীয় শহীদ মিনারে নিয়ে আসা হয়। তাকে সেখানে তার জানাজা অনুষ্ঠিত হয়। জানাজা।